স্বাধীনতা আন্দোলনে অবদান রাখা ভগৎ সিংয়ের শহীদ। সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় বন্ধুগণ, আজ আমরা একজন মহান বিপ্লবীর কথা বলতে একত্রিত হয়েছি, যার সাহস, ত্যাগ এবং আদর্শ ভারতীয় স্বাধীনতা সংগ্রামকে এক নতুন দিক নির্দেশনা দিয়েছিল। ভগৎ সিং কেবল একটি নাম নয়, বিপ্লব ও সাহসের প্রতীক। তার জীবন আমাদের শেখায় প্রকৃত দেশপ্রেম কী। আজ আমি তার অবদান, আদর্শ এবং তার শাহাদাত সম্পর্কে আমার মতামত উপস্থাপন করব। ভগৎ সিংয়ের প্রাথমিক জীবন এবং স্বাধীনতা সংগ্রামের প্রতি আগ্রহ। ভগৎ সিং 1907 সালে 28শে সেপ্টেম্বর পাঞ্জাবের, মানে বর্তমানে পাকিস্তানের বাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবারের মধ্যে ইতিমধ্যেই বিপ্লবী আদর্শ ছিল। তার বাবা কিষান সিং এবং কাকা অজিত সিং ছিলেন স্বাধীনতা সংগ্রামী। শৈশবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড তাকে 1919-এ ব্রিটিশদের প্রতি গভীর ঘৃণায় ভরিয়ে দেয়। স্কুল কলেজের দিনগুলিতে তিনি মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিল। কিন্তু চৌরি চৌরার ঘটনার পর গান্ধীজি যখন আন্দোলনের প্রত্যাহার করে নেন, তখন তিনি অহিংসা থেকে দূরে সরে যান এবং বিপ্লবীর পথে চলে যান। বিপ্লবী কর্মকাণ্ড এবং স্বাধীনতার আন্দোলনের অবদান। বিপ্লবী সংগঠনের সাথে সম্পর্ক। ভগৎ সিং হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের HSR এর অংশ হয়ে স্বাধীনতা সংগ্রামের প্রতি গতি এনেছিলেন। তিনি চেয়েছিলেন ভারত কেবল স্বাধীনতা হোক না কেন, সমাজে সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। তিনি প্রবন্ধ, ম্যাগাজিন এবং তার বিপ্লবী ধারণার মাধ্যমে তরুণদের সচেতন করেছিলেন। 2 নম্বর, লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ। 1928 সালে সাইমন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভের সময় ব্রিটিশ পুলিশ অফিসার জেমস ও স্কটের লাঠিচার্জের ফলে লালা লাজপত রায় মারা যান। ভগৎ সিং এবং তার সহযোদ্ধারা প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু দুর্ঘটনাক্রমে পুলিশ অফিসার সন্ডার্সকে হত্যা করেন। দিল্লি বিধানসভায় বোমা হামলা। ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত ব্রিটিশের অ্যাসেম্বলগুলিতে বোমা নিক্ষেপ করেছিলেন। এই বোমাটির কারণে ক্ষতি করার জন্য নয়, বরং ব্রিটিশ সরকারকে জাগিয়ে তোলার জন্যই তৈরি হয়েছিল। তাকে ঘটনাস্থলে গ্রেপ্তার করা হয় এবং ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিতে থাকে, স্লোগান তুলেছিল। ভগৎ সিংয়ের জেল জীবন এবং আদর্শ। কারাগারে থাকাকালীন তিনি অনেক বই পড়েছিলেন। কার্ল মার্কস, লেনিন এবং রুশ বিপ্লব দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন, বিপ্লব মানে কেবল বন্দুক হাতে নেওয়া নয়, বরং সমাজে পরিবর্তন আনা। তিনি কেবল ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেননি, বরং ভারতীয় সমাজে প্রচলিত কুসংস্কার, জাতপাত কুসংস্কার এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। সে বলল, আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি বা নাও থাকতে পারি, কিন্তু আমার চিন্তাভাবনা সবসময় বেঁচে থাকবে। শাহাদাত এবং চূড়ান্ত ত্যাগ। 1931 সালে 23শে মার্চ ব্রিটিশ সরকার ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মৃত্যুদণ্ড হয়। ফাঁসি দেওয়ার আগে তিনি ইনকলাব জিন্দাবাদ বলে চিৎকার করেছিলেন এবং সাম্রাজ্যবাদ নিপাত যাক তার স্লোগান দিয়েছিলেন। সে হাসতে হাসতে ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে গেল এবং বলল, আমার মাথার চারপাশে এই ফাঁসি আমাকে শাস্তির দিকে নয়, বরং স্বাধীনতার দিকে নিয়ে যাচ্ছে। ফাঁসির পর ব্রিটিশ সরকার গোপনে তার মৃতদেহ দাহ করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের শাহাদাত সমগ্র দেশকে নাড়িয়ে দিয়েছিল। ভগৎ সিংয়ের চিন্তাভাবনা ও প্রাসঙ্গিকতা এবং আমাদের দায়িত্ব। ভগৎ সিং কেবল ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা চাননি, তিনি ভারতে সমতা, ন্যায় বিচারের উপর ভিত্তি করে একটি সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আজ তার চিন্তাভাবনা আমাদের অধিকারের জন্য লড়াই করতে শেখায়, শিক্ষার প্রসার ঘটাতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে শেখায়। জাতপাত, দুর্নীতি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের ভগৎ সিংয়ের আদর্শ গ্রহণ করা উচিত। তার এই উক্তিটি এখন আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। বিশ্বে যা কিছু পরিবর্তন আনার আছে তা কেবল বিপ্লবের মাধ্যমেই সম্ভব। শেষে উপসংহারে আমরা বলতে পারি, ভগৎ সিং কেবল ইতিহাসের পাতায় লিপিবদ্ধ একটি নাম নয়, বরং তিনি এমন একটি আদর্শ যা প্রতিটি যুবকের হৃদয়ে জীবন্ত। তার শাহাদাত আমাদের শিক্ষা দেয় যে দেশপ্রেম কেবল স্লোগান দিয়ে আসে না, আমাদের কর্মের মাধ্যমেও আসে। আসুন আমরা ভগৎ সিংকে কেবল একদিনের জন্য স্মরণ না করে তার চিন্তাভাবনাকে আমাদের জীবনে গ্রহণ করি। আমি এই কবিতাটি দিয়ে আমার বক্তৃতা শেষ করতে চাই। মানুষ চিরকাল শহীদদের মনে রাখবে, এটাই হবে তাদের দেশের জন্য যারা মারা গেছেন তাদের একমাত্র চিহ্ন। বিপ্লব দীর্ঘজীবী হোক, ভারত মাতা দীর্ঘজীবী হোক। যখন ভগৎ সিং লাহোর জেলে বন্দী ছিলেন এবং নিশ্চিত ছিল যে তার ফাঁসি হবে, সেই জেলে বোধা নামে একজন ঝাড়ুদার ছিলেন, যিনি ভগৎ সিংয়ের ব্যারাক পরিষ্কার করতেন। ভগৎ সিং তাকে বেবে বলে ডাকতেন, যে তার মায়ের নাম। ভগৎ সিং বলেছিলেন যে আমার শৈশবে আমার মা আমার শরীরের ময়লা পরিষ্কার করতেন, বোধ জেলে এই কাজ করে, তাই সে আমার বাচ্চা। ভগৎ সিং তার মায়ের মতো বোধের হাতে খাবার খেতে চেয়েছিল, কিন্তু বোধ দ্বিধাগ্রস্ত ছিলেন, কারণ তিনি নিম্নবর্ণের ছিলেন। ভগৎ সিং জাতপাত বিশ্বাস করতেন না। জেলে থাকাকালীন সে প্রায়শই বোধের কাছ থেকে খাবারের জন্য পীড়াপিড়ি করত এবং বোধ তা পিছিয়ে দিতে থাকতো। কিন্তু ফাঁসির কয়েকদিন আগে বোধ রাজি হয়ে গেল। ভগৎ সিংকে 24শে মার্চ সকালে ফাঁসি দেওয়ার কথা ছিল, কিন্তু ব্রিটিশ সরকারের নির্দেশে 23শে মার্চ রাতেই তাকে ফাঁসি দেওয়া হয়।
এখন আমরা ভগৎ সিংয়ের উপর কিছু কোশ্চেন আর উত্তর দেব। ভগৎ সিং কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1907 সালে 28শে সেপ্টেম্বর পাঞ্জাবের, বর্তমানে পাকিস্তানের লায়ালপুর জেলার বাঙ্গা গ্রামে। ভগৎ সিং কোন কোন প্রধান বিপ্লবী সংগঠনে অংশগ্রহণ করেছিলেন? Hindustan Socialist Republican Association HSRA এবং নৌজওয়ান ভারত সভা। সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদের সময় কোন নেতার মৃত্যুর দ্বারা ভগৎ সিংকে প্রভাবিত হয়েছিল? লালা লাজপত রায়, যিনি 1928 সালে ব্রিটিশ পুলিশের লাঠিচার্জে আহত শহীদ হন। কেন ভগৎ সিংকে বটুকেশ্বর দত্ত 8 এপ্রিল 1929 সালে কেন্দ্রীয় পরিষদের বোমা নিক্ষেপ করেছিল? ব্রিটিশ সরকার নিপীড়নমূলক আইনের বিরুদ্ধে প্রতিবাদ করা এবং বধিরদের শোনানো, কোনো ইচ্ছাকৃত ক্ষতি না করে। ভগৎ সিং তার সহজাতের সাথে নিয়ে কোন ব্রিটিশ অফিসারদের হত্যা করে লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছিলেন? জন সান্টাস, যিনি 1928 সালে 17 ডিসেম্বর গুলিবিদ্ধ হন। কোন মামলায় ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? লাহোর ষড়যন্ত্র মামলায়। ভগৎ সিংকে কখন কোথায় মৃত্যুদণ্ড দেওয়া হয়? 1931 সালের 23শে মার্চ লাহোরে কেন্দ্রীয় কারাগারে। কোন বিপ্লবী মতাদর্শ ভগৎ সিংকে প্রভাবিত করেছিল? সমাজতন্ত্র, মার্ক্সবাদ এবং লেনিনবাদ থেকে। জেলে থাকাকালীন ভগৎ সিং কোন গুরুত্বপূর্ণ বই পড়েছিল? কার্ল মার্কস, লেনিন, টলস্টয়ের বই, বিশেষ করে কমিউনিস্টের ইস্তেহার এবং রাষ্ট্র বিপ্লব। ভগৎ সিং কার কাছ থেকে ইনকলাব জিন্দাবাদ স্লোগান গ্রহণের জন্য অনুপ্রাণিত হয়েছিল? এই স্লোগানটি মূলত মৌলানা হাসরত মোহানি দিয়েছিল, যা ভগৎ সিং এবং তার সহযোদ্ধারা জনপ্রিয় করেছিল।